আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় গাইস, দেখেন বিকেলবেলার ভিউটা দেখানোর জন্য আপনাদের কাছে চলে আসলাম, সূর্যের কাছাকাছি চলে আসলাম। বিকেলবেলা সূর্যটা চলে যাচ্ছে, আর সেই ভিউটা আপনাদেরকে দেখানোর জন্য চলে আসলাম সূর্যের কাছাকাছি। দেখতে থাকুন আমার এই ভিডিও, আপনাদের কাছে নিশ্চয়ই ভালো লাগবে। প্রকৃতির কাছাকাছি সূর্য ডুবে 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 যাচ্ছে, আর এই বিকেলবেলা পড়ন্ত বিকেলে আপনাদেরকে সেই সূর্যের ভিউটা দেখানোর জন্য চলে আসলাম। অনেক সুন্দর একটা দৃশ্য, আর এই সেই দৃশ্যটা দেখানোর জন্য আপনাদের কাছাকাছি চলে আসলাম। আর প্রকৃতিকে দেখার জন্য দেখানোর জন্য আপনাদের কাছে চলে আসলাম। আর ওই বাচ্চারা নৌকা নিয়ে খেলা করতেছে। ভিডিওটা করতেছি আপনাদেরকে গাইস প্রকৃতি দেখানোর জন্য। প্রকৃতির কাছাকাছি আসলাম আপনাদেরকে প্রকৃতি দেখানোর জন্য। এই হলো মানুষের বাড়ি, অনেক দূরে। এই হলো ইটের ভাটা, অনেক দূরে। এই হলো আমাদের মাঠ, ধানের মাঠ। ধানের মাঠটা দেখতে কেমন, প্রকৃতি দেখতে কেমন, লাইক কমেন্ট করে বলবেন প্রিয় গাইস আপনারা। আর আপনাদের ভালোবাসা নিয়ে আমি ভিডিও মেক করি, আশা করি আপনারা আমাকে ভালোবাসবেন। আপনারা আমাকে ভালোবাসলেই আমি আপনাদেরকে ভালোবাসবো ইনশাল্লাহ। এই কথা কথা দিলাম আমি। এই কথা বলে আজকে আমার আমি আমার ভিডিও এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।